প্রিয় পঞ্চপাণ্ডব, জানি ক্রিকেটের এমন দুঃসময় দিল ভালো নেই আপনাদের, হতাশার সাগরে ডুবছে আপনাদের মন। আপনাদের মতো টাইগার ফ্যানরাও আজ হতাশায় নিমজ্জিত, তাই মুখ ফিরিয়ে নিচ্ছে ওরা। আপনারা নিশ্চয় চান না এভাবে সবাই মুখ ফিরিয়ে নিক, ক্রিকেটটা রূপ নিক জিম্বাবুয়ে, কেনিয়ার মতো। রক্তে মেশা খেলাটাকে এত সহজে নিশ্চয়ই হারিয়ে যেতে দেবেন না, ঠিক বাংলার ফুটবলটা যেভাবে হারিয়ে গেছে। 21 অক্টোবর 2019 সালে মিরপুরে বেতন ভাতা সুবিধা আদায়ে আপনাদের আন্দোলন পুরো নাড়িয়ে দিয়েছিল ক্রিকেট মহলকে। তাহলে আজ যখন ব্যর্থতার সাগরে ডুবছে ক্রিকেট, তখন কেন ইগো নামক জিনিসটাকে জায়গা দিচ্ছেন মনে? কেন এক হতে পারছেন না? কেন ওই অন্যায়গুলো মেনে নিচ্ছেন? দলের মধ্যে সকল অনিয়মকে কেন রোধ করতে আপনাদের এক হতে দেখা যাচ্ছে না? আপনারা নিশ্চয়ই জানেন বাংলার ক্রিকেটের ভবিষ্যৎ পথ চলাটা যে খুব সহজ নয়। নয়া একটা দল নিয়ে আগানো সত্যি বেশ কঠিন হবে।